গাড়ি তেমন নাই, গাড়ি একদমই কম, রিক্সাও কম, লোকও কম, সবই কম। সাড়ে সাতটায় বের হয়েছি, সাড়ে সাতটায় বের হয়ে এই মুহূর্তে এখন বাজে কটা, দুইটা না আড়াইটা জানি। টাকা মারছি এই মুহূর্তে দুইশো মানে একশো সত্তর টাকা। আর এই টাইমে আমরা ভাড়া মারি সর্বনিম্ন এক হাজার টাকা। না, এই সারাদিন হরতাল, মানুষ আতঙ্কের ভিতরে আছে, বের হয় না, আমরা কামাই রুজি করতে পারি না, এখন পর্যন্ত আমরাও মনে করি কিছু খাইতে পারিনি। এই একশো সত্তর টাকা দিয়ে পেটে দিমু কি, বউ বাচ্চার জন্য নিয়ে যাবো কি বলেন? তো হরতাল, এই হরতালের পিছনে তো এই কারণটা, এই মানুষ আতঙ্কের ভিতরে আতঙ্কের কারণে বের হতে পারে নাই, এই জন্য মানুষ ভয়ে বের হইতেছে না। একশো সত্তর টাকা। ও এখন তো আমাদের বলার, আমরা তো গরিব মানুষ, আমাদের তো বলার কিছুই নাই। আমার যা বলার ওই যারা রাজনীতি করে এরাই বলে, বুঝছেন? ওরাই মনে করেন যে ওরাই কোটিপতি, ওরাই সব, ওরাই সব কিছু দেশে ওরাই। আমরা তো কিছুই না, আমাকে তো মানুষ হিসেবে মানে না ওরা। আমরা গরিব যে, আমাকেও এই যে একটা দাম আছে, দামটা আমাকেও নেই, যা কিছু সব ওদের, আমাদের কিছুই নেই।
না কেন?
আতঙ্কে ওই যে গাড়ি পুড়বো, মানুষ মারবো, মানে ককটেল বিস্ফোরণ করবো, এগুলো হ্যান ত্যান, এগুলো কারণে বেরোয়নি। গাড়ি তেমন নাই, গাড়ি একদমই কম, রিক্সাও কম, লোকও কম, সবই কম, শূন্য। রাস্তা একদম ফাঁকা, এই মানিক মিয়া এভিনিউর মতন রাস্তা একদম ফাঁকা। এই যে এই রোড ফাঁকা, মিরপুর রোড একদম ফাঁকা। এগুলো রোড ফাঁকা মানে কি? ঢাকা শহরের বুক এগুলা, এগুলো রোডে ফাঁকা। ঢাকা শহরের পরিস্থিতি কি বুঝতেছেন না? লকডাউন হরতালের কারণে, কারণ AwamiLeague এর লোক সংখ্যা কম, এখন ওরা তো বের হইতে সাহস পাইতেছে না। কি সাড়ে সাতটায় বের হয়েছি, একশো সত্তর টাকা ভাড়া মারছি, তো এই একশো সত্তর টাকা নিয়ে আমরা বাসায় যাবো কি?